নমস্কার। শ্রীমদ্ভাগবত গীতা প্রথম অধ্যায় বিষাদযোগ শ্লোক 4। অত্র শূরা মহেশস্য ভীমার্জুন সমঃ যুধি যুযুধান বিরাটচ্চ দ্রুপদ চ মহারথ। অত্র অর্থাৎ এখানে, শূরা অর্থাৎ বীরগণ, মহেশাস্যা অর্থাৎ বলবান ধনুর্ধরগণ, ভীমার্জুন ভীম ও অর্জুন, সমাহ অর্থাৎ সমকক্ষ, যুধি অর্থাৎ যুদ্ধে, যুযুধান অর্থাৎ যুযুধান, বিরাট অর্থাৎ বিরাট, চ ও দ্রুপদ অর্থাৎ দ্রুপদ, চ ও মহারথ অর্থাৎ মহারথী। অনুবাদ: এই সমস্ত সেনাদের মধ্যে ভীম ও অর্জুনের সমকক্ষ অনেক বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান, বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছেন। তাৎপর্য: যদিও সামরিক কলা কৌশলে দ্রোণাচার্যের অমিত শক্তির সম্মুখে ধৃষ্টদ্যুম্ন ছিলেন এক অতি নগণ্য প্রতিবন্ধক, কিন্তু আরও অনেকেই ছিলেন যারা ভয়ের কারণ ছিল। দুর্যোধন তাদের দুরতিক্রম্য প্রতিবন্ধক বলে উল্লেখ করেছে, কারণ তারা সকলেই ছিলেন ভীম ও অর্জুনের মতো ভয়ঙ্কর। ভীম ও অর্জুনের শক্তির কথা দুর্যোধন ভালোভাবেই জানত, তাই সে অন্যান্য রথী মহারথীদেরও ভীম ও অর্জুনের সঙ্গে তুলনা করছে। শ্লোক 5 এবং 7, 5, 6 এবং 7। ধৃষ্টকেতুশ্চেকিতান কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গব। যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্রে দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথা। অস্মাকন্তু বিশিষ্টা যে তান্নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংগর্থাং তান ব্রবীমিতে। ধৃষ্টকেতু অর্থাৎ ধৃষ্টকেতু, চেকিতান অর্থাৎ চেকিতান, কাশীরাজ অর্থাৎ কাশীরাজ, বীর্যবান অর্থাৎ অত্যন্ত বলবান, পুরুজিৎ অর্থাৎ পুরুজিৎ, কুন্তিভোজ কুন্তিভোজ, শৈব্য অর্থাৎ শৈব্য, নরপুঙ্গব মানব সমাজে শ্রেষ্ঠ, যুধামনু যুধামন্যু, বিক্রান্ত বলবান, উত্তমৌজা উত্তমৌজা, বীর্যবান অত্যন্ত শক্তিশালী, সৌভদ্র সুভদ্রার পুত্র, দ্রৌপদয়া দ্রৌপদীর পুত্রেরা, সর্বে সকলে, এব অবশ্যই, মহারথা মহারথীগণ, অস্মাকম আমাদের, তু কিন্তু, বিশিষ্টা বিশেষভাবে শক্তিমান, যে যারা, তান তাদের, নিবোধ জেনে রাখুন, দ্বিজোত্তম দ্বিজশ্রেষ্ঠ, নায়কা সেনানায়কগণ, মম আমার, সৈন্যস্য সৈন্যদের, সংজ্ঞার্থম অবগতির জন্য, তান তাদের, ব্রবৃমি আমি বলছি, তে আপনাকে। অনুবাদ। সেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ ও শৈব্যের মতো অত্যন্ত বীর বলবান যোদ্ধারা রয়েছেন। সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যোধা মন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ। এইসব যোদ্ধারা সকলেই মহারথী। হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতিগণ সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি। ধন্যবাদ।